একটা সফরে রওনা দিয়েছে, প্রচন্ড ঝড়, গর্তের মধ্যে গিয়ে আশ্রয় নিয়েছে। আমার নবীজি এরকম করে একদিন আলোচনা করছিলেন, আলোচনার মাঝেই আমার নবীজি বলে ফেলেন, সাহাবীরা, বনি ইসরাইল গোত্রের তিনজন যুবক তারা পাহাড়ি একটা গর্তের মধ্যে ঢুকে পড়ল। প্রচন্ড ঝড় শুরু হয়ে গেছিল। এমন সময় বাঁচার জন্য আশ্রয় নিল গর্তের ভিতরে। প্রচন্ড ঝড় যখন শুরু হয়ে গেল, সাথে ঘন বৃষ্টি শুরু হয়ে গেছে, পাহাড়ি ঢলে উপর থেকে বিশাল ওজনের একটা পাথর এসে ওই গর্তের গুহার মুখে এসে আটকে যায়। মৃত্যু ছাড়া কোনো গতি ছিল না তাদের। এমন সময় তিনজন যুবক চোখের পানি ফেলে ফেলে কান্দে, আর আল্লাহর কাছে তিনজন তিন দিক হয়ে বসে গেল, দোয়া করতেছে আল্লাহ। এক যুবক দোয়া করে, আল্লাহ জীবনে তেমন কোন আমল করতে পারি নাই, তবে একটা রাত আমি চেষ্টা করেছি আমার যৌবনকে কন্ট্রোল করার জন্য। আমি আমার চাচাতো বোনের ঘরের মধ্যে ঢুকলাম, তার সঙ্গে আমি জেনা করব। আমি তার বুকের উপর উঠে গিয়ে বসেছি। এমন সময় আমার সেই বোনটা বলল, ভাই রে, আমি তুমি দুজন যদিও ঘরের মধ্যে নির্জনে কথা বলছি, জেনার কাছে লিপ্ত হয়ে যাচ্ছি, কিন্তু জানো সবচাইতে বড় রাজ সাক্ষী কিন্তু আমার আল্লাহ দেখতেছেন। সঙ্গে সঙ্গে ও আল্লাহ, আমি জেনার কাছ থেকে নিজেকে দূরে রেখে চলে এসেছি, জেনার কাছে লিপ্ত হই নাই। নাম্বার দুই যুবক, সে আল্লাহর কাছে প্রার্থনা করছে, আল্লাহ আমি একজন লেবার নিয়েছিলাম কাজের জন্য, শ্রমিক, সকাল সন্ধ্যা কাজ করলো, সন্ধ্যার সময় আমি তাকে তার পাওনা দিয়ে দেব, কিন্তু আমি ছিলাম না, সে পাওনা না নিয়েই চলে গেল। আমি তার কাছে ঋণী হয়ে গেলাম। ওই শ্রমিকের পাওনা টাকা দিয়ে আমি একটা ছাগল কিনেছিলাম, সে ছাগলটা বড় করেছি, সেখান থেকে অনেকটা ছাগল জন্ম নিয়েছে, ছাগল পাল হয়ে গেছে। বহুদিন পর সে যখন আমার কাছে আসলো, আমি আমানত স্বরূপ শুধু ওই টাকা না দিয়ে ছাগল পালটা আমি তাকে দান করে দিয়েছি। আল্লাহ, আমি আমানত রক্ষা করেছি। প্রথম জন বলল, আমি যৌবনকে হেফাজত করেছি। তৃতীয় যুবক বলতেছে, আল্লাহ কোন এক রাতের আধারে গভীর রাতে আমি বাড়িতে আসলাম, আমার বউ আমাকে অজুর পানি দিল, আমি অজু বানালাম, পরিষ্কার হলাম। আমার হাতে একটা গ্লাস দুধ আমাকে দেওয়ার দিয়ে বলল, তুমি এটা পান করো। আমি এটা পান করলাম না। আমার গ্লাস হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার মনে পড়ে গেছে বুড়া মায়ের কথা। আমার মা আমার পাশের ঘরে শুয়ে আছি, আমার মেয়েটা দুধ খাওয়ার জন্য অস্থির, মেয়েকেও দিলাম না, আমিও নিলাম না, আমিও খেলাম না। মার ঘরে গিয়ে দেখি মা ঘুমানো। মা শেষ রাতের দিকে জায়গা পেয়ে দেখে আমি তার সামনে গ্লাস হাতে নিয়ে দাঁড়ায় আছি। আমি সেই সময় আমি আমার মাকে বললাম, মা এই দুধটা তোমার জন্য আমি বরাদ্দ করেছি, আমি খাওয়ার কথা ছিল, আমার মেয়ে খাবে, কেউ খাই নাই, তুমি খাও মা। ওই বৃদ্ধা মাকে আমি আমার নিজের হাতে তুলে দিয়ে খাওয়া দিয়েছি। এতটুকু ছোট্ট খেদমত যদি হয়, আল্লাহ তুমি আমাদের এই বিপদ থেকে বাঁচায়া দাও। প্রথমজন যখন দোয়া করেছে তখন একটু পাথরটা মুখ থেকে সরে গেছে।
দ্বিতীয় যুবক যখন দোয়া করেছে, পাথরটা আরেকটু সরে গেছে। তৃতীয় যুবক যখন দোয়া করেছে, আল্লাহ এতটুকুন যদি তুমি আমার আমলটা পছন্দ করো, তুমি এই বিপদ থেকে বাঁচায় দাও। টোটাল ওই গুহার মুখ থেকে পাথরটা সরে গেল। সঙ্গে সঙ্গে তিনজন বান্দা, তিনজন যুবক এই বিপদ থেকে বেঁচে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ঘটনা বর্ণনা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে আমরা শিক্ষা পেলাম কয়টা বলেন? আসতে বলবেন না, কয়টা শিক্ষা পেলাম? তিনটা শিক্ষা পেলাম। নাম্বার ওয়ান হলো, আমার বন্ধুগণ, নাম্বার ওয়ান হলো যুবকরা যারা আছো একটু কান লাগায় শোনো। ও যুবক, তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে। আল্লাহ তাআলা বলছেন, যুবক তুমি যদি তোমার যৌবনকে কন্ট্রোল করতে পারো, তুমি কি জানো আমার আরশ আজিমের মেহমান, ছায়ার মেহমান আমি তোমাকে বানায় নেব। জোরে কোন সুবহানাল্লাহ। যৌবনকে কন্ট্রোল করতে হবে। বিবাহ পূর্ব কোনো রিলেশন করা যাবে না। আল্লাহর কসম করে বলি, আমার চোখে এ পর্যন্ত ধরা পড়ে নাই অবৈধ রিলেশন করে সম্পর্ক গড়ে যদি কোনো সংসার জীবনে যদি কেউ পদার্পণ করে, অন্তত ওই সম্পর্কের সংসার থেকে কখনো আল্লাহর ওলি কখনো বের হতে পারে না। এই জন্য নোংরামির কাছে যাবা না, অবৈধ কাজে যাবা না। নাম্বার দুই শিক্ষা হলো, আমানতকে কখনো খেয়ানত করা যাবে না। চুল পরিমাণ আমানতের খেয়ানত করা যাবে না, ওয়াদা ভঙ্গ করা যাবে না, কথাকে এলোমেলো করা যাবে না। এটা এলোমেলো করলে ইমানের যে হক নষ্ট হয়ে যাবে। নাম্বার তিন হলো, সবার বাড়িতে মা বাবা আছে না নাই বলেন? আসতে বলবেন না, মা বাবা আছে না নাই? মা বাবা আছে। এখন বলেন, ভালো করে বলেন তো, মা বড় না বউ বড়? এটা জোরে বলতে হবে, আরো জোরে বলেন, কে বড়? মা বড়। আমার ভাইয়েরা, মার দিকটা খেয়াল করতে হবে, বাবার দিকটা খেয়াল করতে হবে। আরেকটা প্রশ্ন করব, সবাই বলেন তো, মা বড় না আব্বা বড়? মা বড় না বাপ বড়? আচ্ছা, মা বাবা যদি নামাজে দাঁড়ায়, ইমাম কি হবে? কেন, মা বড় না? হ্যাঁ, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। তাহলে যিনি ইমাম হন তার দাম কি কম? আচ্ছা, আদম সিনিয়র না হাওয়া সিনিয়র? বলেন বলেন, আদম সিনিয়র না হাওয়া সিনিয়র? আদম সিনিয়র না? যে সিনিয়রের দাম বেশি না জুনিয়রের দাম বেশি? এখন সমাজ চলছে সিনিয়র দিয়া না জুনিয়র দিয়া। এই জন্য কেউ কাউরে দাম দেয় না, কেউ কাউরে দাম দেয় না। জুনিয়র যদি সিনিয়রের মর্যাদায় বসে তাহলে সমস্যা না? সমস্যা। আকলমান ইশারা বাসা।
সম্মানিত ভাইয়েরা, পৃথিবীতে একজন নবীর নাম বলতে পারবেন না যে নবী একজন নারী ছিলেন। পৃথিবীর কোন ইমাম নারী হতে পারবে? আর কি বুঝাবো আপনাকে, মার দাম তো আছেই, কিন্তু মা যেখানে সেখানেই থাকবেন। মেয়েরা কথা কম বলে না বেশি বলে? মেয়েদের মধ্যে কথার ঘনত্ব কম না বেশি? আর পুরুষদের মধ্যে কম। মেয়েরা কথা বলে দিনে 5000 শব্দ, মেয়েরা কথা বলে 5000, পুরুষরা কথা বলে মাত্র 2000। কয় হাজার বেশি? হ্যাঁ। বেগুন কিনছেন, পোকা বেগুন, বৃষ্টির দিনের বেগুন, বাড়ি নিয়ে গেছেন, বটিতে কুটতে নিয়ে দেখে যে পোকা বেগুন, ওই পোকা বেগুনের তফসিল হবে একটানা 3 ঘন্টা। আল্লাহ তাআলা মেয়েদেরকে এরকম করে বানাইছেন। ওটা শুনবেন আর মুসকি মুসকি হাসি মারবেন, কহ তোর তফসিল আমি শুনি। এটা মেয়েদের নেচার, এটা রাগ করা যাবে না। হ্যাঁ হ্যাঁ, শোনাই লাগবে, উপায় নাই, শুনতেই হবে। বলেন তো বউ বড় না স্বামী বড়? ভালো করে কন। হ্যাঁ, ওই দেখেন বউ বড়, উনি কিন্তু আগে মেরে দিছে। বউ কোনো অংশ কম না। আচ্ছা, বউয়ের কথা শোনেন না আপনারা? বউয়ের কথা শোনেন না আপনি? শোনেন তো, উপায় নাই তো। আমিও শুনি, আপনি শোনেন না? সবাই শোনে। বউয়ের কথা না শোনে তো উপায় নাই, খালি তাফসীর করে না, শুনতে হবে। মেয়েরা কেন কথা বলে বেশি জানেন? এটার কারণ আছে। আমার মার আবার মন খারাপ করেন না। আচ্ছা, বাচ্চা লালন পালন করে মা না বাবা? মা। আচ্ছা, বাচ্চারা কি এক কথায় থামে? এক কথা কবার বলা লাগে? 10 বার না সারাদিন? বাবা থাম, বাবা থাম, ও বাবা থাম, এই যে এটা নে ওটা নে, বাবা থাম, বাবা থাম। মা সারাদিন বলতেছে, কোনো ক্লান্তি আছে? কোনো ক্লান্তি আছে? আর আপনার কোলে দিয়ে যদি বলা হয় তুই 2 ঘন্টা দেখ, খালি একবার বলবেন থাম, বাবা থাম, বাবা থাম, থাম। কি কথা বোঝেন নাই? তাহলে মেয়েদের যে আল্লাহ তাআলা কথা বাড়ায়া দিয়েছেন, এর কারণ যুক্তি আছে না নাই? আচ্ছা, আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ যাকে যেটা ডিপার্টমেন্ট দিয়েছেন সেই ডিপার্টমেন্টে সে কাজ করবে। বলি আলহামদুলিল্লাহ। জি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে জাহান্নামে যাওয়ার আমরা যে কারণগুলো শুনলাম, দুটো শুনেছি। আরেকটা হলো সমালোচককারীদের সঙ্গে সমালোচনা করেছি, আর বিচার দিবসকে অস্বীকার করেছি। এই চারটা কারণ সূরা মুদ্দাসসির আল্লাহ তাআলা বলেছেন। আর এখানে ইবনে তাফসিরে কুরতুবির মধ্যে আসছে, যারা 7টা অপরাধ আরো করবে এদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবেন।
আমি যে আলোচনার পয়েন্টগুলো খুলছি, 60 দিন মাহফিল হলে ভালো হয়। 60 দিন করে শুনবেন কেমনে? এ তো সম্ভব না। একটু সামারাইজ করে আমরা শুনি। আমল করবো না? আমল করবো না ইনশাআল্লাহ? আমল করবো। আচ্ছা, নামাজ ছাড়বেন কারা কারা? আজকের থেকে দেখে হাত তোলেন। নামাজ ছাড়বেন কারা কারা? নামাজ কেউ ছাড়বেন? 5 ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা? একটু হাত তুলে দেখেন তো দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলে আমিন। হাত নামান। নাম্বার 5 হলো, যারা মিথ্যা সাক্ষী দেবে আল্লাহ তাআলা তাদেরকে গাই নামক গর্তের মধ্যে ঢুকাবেন একদম। মিথ্যা সাক্ষী তো আমার দেশে নাই, নাই, নাই। সাক্ষী আছে? আছে। মিথ্যা সাক্ষী দেয়। মিথ্যা সাক্ষী দিবেন, এই যে গর্তের মধ্যে ঢুকায় দিবেন। কে ঢুকায় দিবেন? আল্লাহ ঢুকায় দিবেন। মিথ্যা সাক্ষীকে আল্লাহ ঢুকায় দিবেন জাহান্নামের গর্তের ভিতরে। আপনি একজন নিরপরাধ মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিলেন, সে জেলখানায় পচে মরল, তাকে ফাঁসিতে মেরে ফেলা হলো। কিন্তু আপনি মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে ওই লোকটা যে নির্যাতিত হলো, তার বাড়িতে বাবা আছে না নাই? তার হক আছে না নাই? বাড়িতে বউ আছে না নাই? তার হক আছে না নাই? বাড়িতে তার ছেলে মেয়ে আছে না নাই? তার হক আছে না নাই? এই সমস্ত হকগুলো নষ্ট করলেন আপনি, আপনি নষ্ট করেছেন, উল্টা জাহান্নামে ঢুকতে হবে। মিথ্যা সাক্ষী দিবেন, খবর আছে না নাই? আচ্ছা আমার ভাইয়েরা, আমি আপনি কেউ যাব কেউ থাকবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ পাক আমাকে আপনাকে যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে উঠায় নেবেন। মালাকুল মউত প্রত্যেক দিন তাফসীর এসেছে, প্রত্যেক বান্দার কাছে 5 বার করে আসে। কয়বার করে আসে? 5 বার। ওনার কাছে 5 বার, আমার কাছে 5 বার, ওনার কাছে 5 বার। তাফসীর আসছে 5 বার করে মালাকুল মউত দেখে যায়, মাথা থেকে পা পর্যন্ত দেখে যায়। কিন্তু আল্লাহর তো অর্ডার নাই। আল্লাহ তাআলা অর্ডার যেদিন দিবেন সেদিন 5 বার আসা লাগবে না, আসা লাগবে মাত্র কয়বার? একবার আসবেন, জান কবজ হয়ে যাবে। কোনো রাজাও বাদ যায় নাই, কোনো নবীও বাদ যায় নাই, কোনো কাফেরও বাদ যায় নাই। সব একদিন মালাকুল মউতের সামনে মুখোমুখি হতে হবে। আমার নবীজির মতো মানুষ দুনিয়া থেকে বিদায় হবেন যখন, তিনি বলছেন, ও আমার আয়েশা, মালাকুল মউত মনে হয় চলে আসবে, যে কোনো মুহূর্তে আমার মৃত্যুর ফয়সালা হয়ে যাবে, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। আমার নবীজির প্রথম স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন মক্কায়, কোথায়? আর বাকি সব স্ত্রী ইন্তেকাল করেছেন সব মদিনায়। সব স্ত্রীর কবরগুলো মদিনায় আছে, কিন্তু আম্মাজান খাদিজার কবরটা আছে কোথায়? মক্কায়, মুআল্লা কবরস্থানে। আল্লাহ তাআলা আমাকে দেখার সুযোগ করে দিয়েছেন। মুআল্লা কবরস্থান এরকম মাকবারা, কবর দেখলে আমরা সালাম দেব, জোরে বলে ইনশাআল্লাহ। কবরবাসীর সামনে গিয়ে একটু দাঁড়াবো, দাঁড়ালে আখিরাতের কথা মনে হয়ে যাবে। আমার নবীজি হঠাৎ করে দেখলেন খাদিজার মন খারাপ। নবীর কাছে সে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন যেন মনে হচ্ছে আমি মনে হয় বাঁচবো না, আমি যদি কোনো বেয়াদবি করে থাকি আপনি আমারে মাফ করে দিয়েন। রাসূল বলেন, খাদিজা এমন করে কোনোদিন তো বলো না, কি হয়েছে তোমার বলো। তিনি বলছেন, মনে হয় দুনিয়া থেকে বিদায় নেব। রাসূল কেমন সময় বলা হলো, তার 3 দিন আগে আমার নবীজির আপন চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার নবীজির চোখের পানি ফুরায় না। নবীজি বলছেন, খাদিজা, আমার আপন চাচা আবু তালেব মারা গেল, তুমি আবার কি বলো? হ্যাঁ হুজুর, আমার মনে হয় আমি বাঁচবো না, আমি আপনার কাছে তিনটা জিনিস চাবো। রাসূল অবাক হয়ে গেলেন, আমার খাদিজা কোনোদিন আমার কাছে কোনো কিছু চায় না, বরঞ্চ খাদিজা তার সমস্ত সম্পত্তিগুলো আমার হাতে তুলে দিয়েছে। খাদিজা তো আমার কাছে চায় না, সমস্ত স্থাবর অস্থাবর সব সম্পত্তি আমার হাতে যে মহিলা তুলে দেয়, সেই মহিলা আমার কাছে আবার কি চায়? তিনি বললেন, খাদিজা তুমি কি চাও? তুমি আজকে যা চাইবা তাই দিয়ে দেব। রাসূল বলছেন, খাদিজা কি বলবে বলো? তিনি বলছেন, আমি দুনিয়ার কোনো কিছু চাই না, আমি চাই আমার যদি মরণ হয়ে যায়, আমার লাশটা আপনি আপনার পিঠে বহন করে আপনি কবরের দিকে নিয়ে চলে যাবেন, কবরের শোয়া দেবেন, কবরের শোয়া দিয়া আপনি কবর থেকে উঠবেন না, আমার চেহারা আপনি কেবলামুখী করে দিবেন, আপনি কবরে দাঁড়ায়া থাকবেন ততক্ষণ যতক্ষণ মালাকুল মউত, যতক্ষণ প্রশ্নকারীর ফেরেশতা মুনকার নাকির যখন না আসবে, মুনকার নাকির যখন চলে আসবে, আমার মনে হয় আমার এই টুটাফাটা আমল নিয়ে আমি তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো না, আপনি আমার হয়ে মেহেরবানি করে তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিবে। আমার নবীজি কাঁদতেছেন, নবীজি বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলছেন, খাদিজা তুমি আমার জীবনের সবচাইতে বড় স্মৃতি, তুমি যা বলবে তাই হয়ে যাবে, কোনো চিন্তা নাই খাদিজা, তুমি চিন্তা করো না। মালাকুল মউত চলে আসলেন, মা খাদিজার ইন্তেকাল হয়ে গেল। সিরাত গ্রন্থে এসেছে, আমার নবীজি তার কথা মতো তার লাশটা নিয়ে চলে গেলেন, কবরের দিকে নিয়ে চলে গেলেন। আমার নবীজি যেদিন খাদিজাকে হারিয়েছেন সেই দিন থেকে শুরু করে নিয়ে মৃত্যুর দিন পর্যন্ত এমন কোনো দিন নাই যে দোয়ায় রসুল খাদিজার নামটা বাদ দিয়েছেন। সব দিন দোয়া করেছেন খাদিজার জন্য, তিনি সব ফেলে কেঁদেছেন। আম্মা জান খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার সময় রাসূল তাকে বিদায় দিয়ে দিবেন, তার কথা মতো তার লাশটা নিজের পিঠে বহন করে কবরে নিয়ে চলে গেলেন। কবরে শোয়া দিলেন। কবরে শোয়া দিয়া আমার নবীজির চেহারা কেবলামুখী করে দেন, বারবার আসমানমুখী হয়ে যায়। জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজার চেহারাকে আপনি সোজা করতে পারবেন না, আরশের সঙ্গে সরাসরি তার চেহারার সরাসরি সম্পর্ক হয়ে গেছে। তিনটা প্রশ্নের জবাব দেওয়া লাগবে না আপনার। তিনটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য আরশ আজিমের মালিক আল্লাহ যথেষ্ট, যে আল্লাহ নিজে খাদিজাকে সালাম দেয়। সুবহানাল্লাহ।
কোনো চিন্তা নাই আপনার। আমার নবীজি কবর থেকে উঠে আসলেন। আম্মাজান খাদিজার মতো মানুষ, যে খাদিজাকে আল্লাহ নিজে সালাম দেন, সেই খাদিজা কবরকে দেখে আনন্দ করেন না ভয় পান? কবরটা কি আনন্দের জায়গা না ভয়ের জায়গা? ওসমান জিন্নুরাইনের মতো মানুষ, ওসমান জিন্নুরাইনের মতো মানুষ দুনিয়াতেই যিনি জান্নাতের সংবাদ পেয়েছেন, কবরের কথা মনে করলে পরে শিশুর মতো কাঁদতেন। কিসের মতো কাঁদতেন? শিশুর মতো হাউমাউ করে কাঁদতেন। আমার বন্ধুগণ, আজকে আপনার বাবা গেছে, আজকে আপনার ছেলে গেছে, আজকে আপনার নাতি চলে গেছে, আপনার বউ চলে গেছে, আপনার ভাই চলে গেছে, আমিও চলে যাব। একটা কবর দেখে যদি শিক্ষা না পাই, ওই লোকের মতো পোড়া কপাল আর দুনিয়াতে কেউ নাই।